এক মিনিট, সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে দেন না।
বাসুদেব গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের মোটরসাইকেল ব্রিজ ফুটবল টুর্নামেন্টের দুটি দল, আমার এই পাশে রয়েছে চারগাছ ফুটবল একাদশ, আমাদের এই পাশে রয়েছে দেবগ্রাম ফুটবল একাদশ। তো আজকে যারা কমিটি, তারাই কিন্তু, আপনি লাইন আপ করেন, তারাই কিন্তু এই তালিকা
এ ভাই, লাইন আপ করেন না, আপনারা লাইন আপ করেন না।
খেলোয়াড়দের জন্য কমিটি পরিশ্রম করে, আমরা পরিশ্রম করি। এখন তাদেরকে অনুরোধ করবো, যেভাবে attention দেন। এই হচ্ছে আমাদের আমরা খুব সংক্ষেপে, আপনারা জানেন, এই বাংলাদেশে বর্তমান সময়ে ভাইরাল এবং জনপ্রিয় ক্রীড়া অনুরাগী, খেলাপ্রিয় সমাজসেবক, আমাদের প্রিয় বেলজিয়াম সুমন খান, ওনার আব্বা মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুস সামাদ খান, তো ওনার অনুরোধ করছি একজন ক্রীড়া অনুরাগী হিসাবে কিছু বলার জন্য।
এদিকে এসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাসুদেব ইউনিয়ন কর্তৃক আয়োজিত ফুটবল খেলা, গ্রামবাসী কর্তৃক আয়োজিত এই বিশাল ফুটবল খেলার আয়োজককে আমার মনের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন যেই যুগ চলতেছে, ওই যুগে ওনারা এত বড় একটা ফুটবলের আয়োজন করাতে আমার মন থেকে অনেক আনন্দ লাগতেছে। আসলে আমাদের সমাজটা এখন ইয়াং বয়সের ছেলেরা নেশাগ্রস্ত হয়ে যেতেছে, ওনারা যে এখানে আইনা এত বড় একটা টুর্নামেন্টের মাধ্যমে ছেলেদেরকে আনন্দ দিচ্ছে এবং খেলাধুলাতে জড়িত রাখছে, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ ওনাদেরকে, অনেক অনেক স্বাগতম জানাই। আর আজকে চারগাছ টুর্নামেন্ট, চারগাছের টিম কোয়ার্টার ফাইনাল আর আমাদের স্বাগতিক দেবগ্রাম, দুটো দলকে আমি অনুরোধ করব। সত্যি কথা, আমি 98 সাল থেকেই ফুটবল খেলি, অনেক ভালো ফুটবল খেলতাম। আমি চট্টগ্রাম বিভাগীয় টুর্নামেন্টও খেলছি। আমি দীর্ঘ 20 বছর হয়ে গেল বেলজিয়াম থাকি। সবার সাথে আমি মোটামুটি আমার গ্রামে সবার সাথে যোগাযোগ আছে। খেলাধুলাতে আমি যতটুকু পারি কন্ট্রিবিউট করি এবং ইসলামিক কাজেও আমি কন্ট্রিবিউট করি। আমি আখাউড়া পৌরসভাতে মেয়র ইলেকশন করবো দেবগ্রামের একক প্রার্থী হিসেবে ইনশাল্লাহ। আর সবারকে অনুরোধ করবো, আজকে খেলায় যেন সবাই বন্ধুত্ব সুলভ আচরণ করো এবং খেলাধুলাটাকে আনন্দ উপভোগ করতে সহযোগিতা করো, সবাইকে আনন্দ দিতে চেষ্টা করো। সবাই যেন যে কোনো একটা ফল্ট হইলে রেফারির কাছে একজন শুধু কথা বলবা, শুধু ক্যাপ্টেন, ক্যাপ্টেন টু ক্যাপ্টেন। সবার কাছে অনুরোধ রইল যেন আর কোনো লেট না হয় ইনশাল্লাহ। তোমাদেরকে সবার কাছে দোয়া চাই, আর আমিও তোমাদের সাথে সবসময় থাকবো। আর আজকে খেলা উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বেলজিয়াম সুমন খান। আমরা আশা করছি আপনাকে কমিটির আহ্বান করবে, আপনার এই ভালোবাসা ইনশাল্লাহ থাকবে। এই মুহূর্তে আজকের খেলা একেবারে সংক্ষেপে দুই দলের সঙ্গে কথা বলার পরপরই খেলোয়াড়রা পরিচিত হবেন। জনাব কবির আহমেদ, সভাপতি, মাঠ পরিচালনা কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাসুদেব গ্রামবাসী কর্তৃক আয়োজিত মোটরসাইকেল ব্রিজ ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের খেলা আদর্শ স্পোর্টিং ক্লাব বনাম দেবগ্রাম ফুটবল একাডেমি, কসবা আখাউড়া উপজেলার। আমি মনে করতেছি একটা প্রতিদ্বন্দ্বিতা খেলা হবে। আমি আমার কমিটির পক্ষ থেকে দেবগ্রাম থেকে লোকজন আছে, তার কাছ থেকে আছে এবং আমার গ্রামের অনেক মুরব্বী আছে। আমি সকলকে আমার এই কমিটির পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আমি বরাবরের মতো একটি কথাই আপনাদের প্লেয়ারদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আনন্দের জন্য খেলাটা এই মাঠে প্রতি বছরই আমাদের পর্যায়ক্রমে চলতেছে, ইনশাল্লাহ সামনেও চলবে। আমরা যাতে সুন্দরভাবে খেলাটা উপভোগ করতে পারি টিমদের কাছ থেকে, সেটা আমরা আশা করি।
ঠিক।
আমরা বন্ধুত্বপূর্ণ আচরণ আপনাদের কাছে চাই। উভয় টিম সুন্দরভাবে খেলাটা উপহার দিবেন, দর্শকরা যেন আনন্দ পায় এবং শৃঙ্খলাভাবে খেলাটা যেন দর্শকরা দেখতে পারে, সেই আশাটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। কারণ দর্শক অধীর আগ্রহে বসে আছে খেলা দেখার জন্য। আমি সময় নষ্ট করব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের খেলা উদ্বোধন ঘোষণা করছি।
ঠিক আছে।
ঠিক আছে।
এই, তাড়াতাড়ি ভাই, এই, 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 তাড়াতাড়ি, এই, এই,
সুন্দর, সুন্দর হয়েছে, ফাইন।
দর্শক, এই মুহূর্তে ব্যাটিং করছে দেবগ্রাম ফুটবল একাদশ, খুব শক্তিশালী দল নিয়ে আমরা দেখেছি।
থাক, থাক, থাক। ওই যে জনসন লাগাই।
হ্যাঁ।
গতবার এবং আজকে এই, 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 রাফি, এই, রাফি, এই, রাফি।
এই জনসন কই? জনসন কই?
এই জনসন, এই, এই ভাই, এই ভাই।
ওই জনসন ডাক দাও। You come here.
Johnson.
This is Johnson.
Hi, man. সুন্দর করে খেলা, হ্যাঁ? সুন্দর করে খেলা।
হ্যাঁ, বাংলা ভিতরে তো।
কইতারে একটু।
এই ভাই।
সুন্দর করে একটা তাক করে। উঠে যান গা, উঠে যান গা। খেলা আরম্ভ করুক, খেলা আরম্ভ করুক।
আমরা যারা দর্শক
ভাই।
মাঠের।